আবারও আমি চলে এসেছি একটা অজানা নিরামিষ রেসিপি নিয়ে। এই রেসিপিটা আপনারা একবার বাড়িতে বানিয়ে দেখবেন, আশা করি খুব ভালো লাগবে। ভাত, রুটি, পরোটা সবার সাথে এটা যাবে। আমি কণিকা, কণিকা রেসিপিতে সবাইকে স্বাগত। তাহলে চলুন শুরু করা যাক আজকের রেসিপি। এখানে আমি 500 গ্রাম দুধের ছানা কাটিয়ে রেখে দিয়েছি। এখানে আমি একটা ফুলকপি এইরকমভাবে বড় বড় সাইজের টুকরো করে কেটে নিয়েছি, পরিষ্কার জলে ধুয়ে নিয়েছি। এখানে গ্যাসের উপর জল বসিয়ে দিয়েছিলাম, সামান্য লবণ দিয়ে দিলাম। ফুলকপিটাকে আমি হালকা সিদ্ধ করে নেব, তার জন্য জলের উপর দিয়ে দিলাম। ফুলকপিটা আমার সিদ্ধ হয়ে গেছে, এটাকে আমি জল ঝাড়িয়ে নেব। কড়ার মধ্যে দিয়ে দিলাম তেল। ওই সিদ্ধ করা ফুলকপিগুলো আমি প্রথমে ভেজে নেব। কড়ার মধ্যে দিয়ে দিচ্ছি আমি ফুলকপিগুলো। এই রেসিপিটা খুবই ভালো লাগবে, একবার হলেও বাড়িতে বানিয়ে দেখবেন। সামান্য হলুদ গুঁড়ো দিয়ে দিলাম, দিয়ে এটাকে ভালো করে ভেজে নেব। ফুলকপিগুলোকে আমি ভালো করে ভেজে নিয়েছি, এখন এগুলোকে আমি তুলে নিচ্ছি। ওই কড়ার মধ্যে আবার আমি কিছুটা তেল দিয়ে দিলাম। এখানে একটা শুকনো লঙ্কা, একটা তেজপাতা, ডালচিনি আর এলাচ ফোড়ন দিয়ে দিলাম। একটু ভেজে নেব। এখানে আমি একটা বড় সাইজের টমেটো পেস্ট করে নিয়েছিলাম, টমেটো পেস্টটা আমি দিয়ে দিলাম। এটাকেও একটু ভালো করে ভেজে নিতে হবে। দেখুন টমেটো থেকে তেল ছেড়ে গিয়েছে। এর মধ্যে দিয়ে দেব 1 চামচ আদা। আদা বাটাটাও একটু কষে নেব। সব কিছু আমি ভালো করে কষে নিয়েছি। এখন এর মধ্যে আমি সামান্য জল দিয়ে দেব। এবার আমি কিছু শুকনো মশলা অ্যাড করছি, কাশ্মীরি লঙ্কার গুঁড়ো, হলুদ গুঁড়ো আর জিরে গুঁড়ো দিয়ে আবারও আমি কিছুক্ষণ এইভাবে ভেজে নেব। এখানে আমি পোস্ত আর কাজু বেটে নিয়েছি, ওটা ওর মধ্যে দিয়ে দিলাম। দিয়ে আবারও আমি একটু ভেজে নেব। সামান্য জল দিয়ে দিলাম বাটিটা ধুয়ে।
এটা খেতে খুবই টেস্টি হবে, একবার হলেও বানিয়ে দেখতে পারেন আপনারা। এখানে সেই ছানাটা আমি জল ঝারিয়ে নিয়েছি। 500 ছানা আমি সব দেব না, অর্ধেকের অর্ধেকটা আমি দিয়ে দিলাম মশলার উপরে। দিয়ে একটু এইভাবে মশলার সাথে ভালো করে কষে নেব। কষে নিয়েছি। এবার এর মধ্যে আমি দিয়ে দেব জল, পরিমাণ মতো জল দিয়ে দেব। রেসিপিটি ভালো লাগলে প্লিজ আমার চ্যানেলটিকে যারা এখনও সাবস্ক্রাইব করেননি চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দেবেন। ও সেই ভাজা ফুলকপিগুলো ওর মধ্যে দিয়ে দিলাম। এবার দিয়ে দেব স্বাদ অনুযায়ী লবণ, সামান্য চিনি দিয়ে দেব। আর এটাকে আমি ঢাকনা দিয়ে লো ফ্লেমে 3-4 মিনিট ফুটিয়ে নেব। দিয়ে দিলাম 4টে কাঁচা লঙ্কা চিড়ে, ঢাকনা দিয়ে দিলাম। 4 মিনিট পরে আমি ফিরে এসেছি। দেখুন কপিগুলো আমার একদম সিদ্ধ হয়ে গেছে। এখন যে অর্ধেকটা ছানা রেখে দিয়েছিলাম সেই ছানাটা আমি ওর মধ্যে দিয়ে দিচ্ছি। দিয়ে আরও 1 মিনিট আমি এটাকে ফুটিয়ে নেব। ভালো লাগলে কমেন্টের মাধ্যমে জানাবেন, একটা লাইক দিতে ভুলবেন না। এটা আমার হয়ে গেছে। এখন এটাকে আমি নামিয়ে একটা বোলের মধ্যে ঢেলে নেব। একদম রেডি। এবার গরম গরম পরিবেশন করুন। আশা করি রেসিপিটি আপনাদের ভালো লাগবে। আজকের মতো আমি এই পর্যন্ত শেষ করলাম। আগামী পর্বে আবার একটা নতুন ভিডিও নিয়ে চলে আসবো। ততক্ষণে আপনারা সবাই ভালো থাকবেন।